প্রত্যেক মুসলমান আল্লাহ তাআলার গোলামি করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। আজকে আমরা দেখতে পাই সমাজে বহুত মুসলমান আছে, দাবি করে মুসলমান, হয়তো তার ভিতরে যদি তাকওয়া নেই বা আল্লাহ তাআলার ভয় যদি না থাকে, সে কিন্তু প্রকৃত মুসলমান নয়, সে নামধারী মুসলমান। আর নামধারী মুসলমান যাবে জাহান্নামে। এই জন্য কবি বলে আছেন যে বাজেছে দামামা বাদুরি আমামা উতুর করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানায় বাইনায় চাল্লায় ওরে নিশান, কেমন করে ঘুমাও তুমি ফজর হই ছাজা, তেমন তো হতে পারে দুপুর তোমার জানাজা। কিসের মুসলমান তোমার ফজরের নামাজ নাই, ফজর সাজা হচ্ছে, তেমন তো হতে পারে দুপুর তোমার জানাজা হবে। If you are real and true Muslim, you must learn about Islamic knowledge. যদি প্রকৃত মুসলমান হন, অবশ্যই ধর্মীয় বিষয় শিক্ষা অর্জন করতে হবে। হেলাই চেলাই ছুটে গেল দুপুর এবং আসর, এখনো সময় আছে পড়ো তুমি মাগরিবের সালাত। সময় আছে মাগরিবের নামাজ পড়ো। শামিল হলে মুসলমান এশারের জামাত। কত সুন্দর কবিতার লাইন। তাহলে আপনি কিসের মুসলমান দাবি করেন? যে মহান আল্লাহ তাআলা, যে মহান রব আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন, একমাত্র মহান রবের প্রতি তাকওয়া অর্জন করতে হবে। তাকওয়া মানে কি? তাকওয়ার বিষয়ে অবশ্যই প্রত্যেক মুসলমান জানতে হবে। আমার আল্লাহ বলছেন যে ওয়া মাই ইয়াত্তাকিল্লাহি আল্লাহ ইয়াজ মাখরাজা। অবশ্যই অবশ্যই মহান আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। যদি ভয় এবং তাকওয়া যদি না থাকে, যদি আপনি মুত্তাকি যদি না হতে পারেন, আপনি কোনোদিন প্রকৃত মুসলমান হতে পারবেন না। অতএব প্রত্যেক মুসলমান জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। দেখুন রবের ইবাদত আপনি কিভাবে করবেন। নামাজ, আমার আল্লাহ তো বলছেন যে উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া, মানে যে কিতাব, যে গ্রন্থ প্রত্যাদিষ্ট হয়েছিল কুরআন, কুরআন পড়তে হবে। ওয়া আকিমু সালাতা ইন্না সালাতা, ওয়া আকিমু সালাতা ইন্না সালাতা, এবং নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ।
তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। মানে নিশ্চয়ই নামাজ অশ্লীল, মন্দ, জঘন্য কাজ থেকে বঞ্চিত রেখে নামাজ। তাহলে প্রত্যেক মুসলমান নামাজ পড়তে হবে। আবার আমাদের আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা আলা সালাওয়াতিহিম ইউহাফিজুনা উলাইকা ফি জান্নাতিন মুকরামুন। যে ব্যক্তি সমস্ত লোক যত্ন সহকারে সালাত আদায় করবে, নামাজ পড়বে, কষ্ট করবে, সাধনা করবে, আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতের মর্যাদা দিবেন, জান্নাতের উচ্চ মর্যাদা দান করবেন। তারপর নবীজি বলেছেন যে ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহি আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতা। বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজ। আমরা সে সমাজে দেখি বেশি অংশ নামদারি মুসলমান, বেঈমানদার, সিন্নি খাওয়াইনা মুসলমান, জিলাপি খাওয়াইনা মুসলমান। দেখবেন নবী সুন্নত নাই, নবী সুন্নত নাই, নবীর প্রতি মহব্বত নাই, ভালোবাসা নাই, কিন্তু দাবি করে সুন্নি। তাহলে আবার বহুত বেঈমানদার দেখবেন দাবি করে যে আমি মুসলমান, আমার ইমান শক্তিশালী, আমি নামাজ পড়ি না কি হয়েছে, আমার ইমান শক্তিশালী নো। তুমি না লাওয়ার কদুয়ার কচু, তুমি মুসলমান নই। তুমি নিজেকে যদি বলো যে আমি সদরুদ্দিন ইসলাম, আমি মুসলমান, নামাজ পড়ি না, আমার ইমান শক্তিশালী, তোমার ইমান হলো পাতিলের মতো নরম। একটা পাতিল মারি হাড়ি পাতিলকে আপনি যেভাবে তো ঘুষি মারবেন পরিষ্কার ভেঙে দেবে, যে আপনার ইমানটা হলো ওই রকম ইমান। আবার দেশি সমাজে বহুত সদরুদ্দিন সলমুদ্দিন দেখবেন চক বাজার বসে বসে টিভি দেখছে, বাংলা মুভি, হিন্দি মুভি, নাটক, সিনেমা, স্টার জলসা, এরা হলো শয়তান বলদ। আবার অনেক পিতা মাতা দেখবেন ছেলে সন্তানকে নামাজের শিক্ষা দিচ্ছে না, কোরআনের শিক্ষা দিচ্ছে না, এই ছেলে সন্তানে যাবে জাহান্নামে, পিতা মাতা যাবে জাহান্নামে। এতে নামধারী মুসলমান থেকে বাঁচতে হবে। দুষ্ট পিতা মাতার জন্ম দিচ্ছেন ছেলে সন্তান দুইটা, তিনটা, পাঁচটা, আপনি উচিত আপনার ছেলে সন্তানকে আপনার ধর্মীয় শিক্ষা দেওয়া উচিত, কোরআনের শিক্ষা দেওয়া উচিত, নামাজের শিক্ষা দেওয়া উচিত। তাহলে আপনি কিসের মুসলমান? আপনি বলুন কিসের মুসলমান? আপনি সদরুদ্দিন, নামাজ নাই, হালাল ইনকাম নাই, পিতামাতার খেদমত নাই, আপনি একজন জাহান্নামী ব্যক্তি, আপনি জাহান্নামে যাবেন। এতে আল্লাহ বলছেন যে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা মাআবা লাবিসিনা ফিহি আহকাবা, জাহান্নামের প্রতিষ্ঠা ফল থাকবে ওই ব্যক্তি যে মহান আল্লাহ মহান রবের প্রতি যে সীমা লঙ্ঘন করছেন সে জাহান্নামে যাবে। লাবিসিনা ফিহি আহকাবা, সে এই শান্তি এবং ছায়া এই কোনো কিছু পাবে না এবং সে জাহান্নামে যাবে। বছর বছর পর সে জাহান্নাম জ্বলবে। ইল্লা হামিমা ওয়াসাইতা জাযাউবি, আচ্ছা, তাই সে জাহান্নামে নিক্ষেপ হবে। জাহান্নামে ফুটন্ত পানি তার মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে। তাকে যে বেনামাজি বেঈমানদার, কোরআন শিখে নেয়, নামাজ পড়ে নাই, সুদের সাথে জড়িত, হারাম হালাল পন্থা খুঁজে নাই। অতএব প্রকৃত মুসলমান হওয়ার চেষ্টা করতে হবে। আপনি বসরুদ্দিনের উপর সদরুদ্দিন, সদরুদ্দিনের উপর সদরুদ্দিন, নামাজ যদি না থাকে, নামাজ এমন একটা আবাদত, আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তি যে নামাজ পড়বে যেন কপাল ভাগ্য, সবার কপালে সবার ভাগ্যে পাঁচ ওয়াক্ত নামাজ থাকে না। যে সমাজে নামধারী মুসলমান বেঈমানদার, তার ভিতরে নামাজ থাকে না। প্রকৃত মুসলমান হন, রবের প্রতি তাকওয়া অর্জন করেন, যেন আপনি নামাজ পড়বেন। অতএব নামাজ পড়েন, আমাদের চেকবোধ করেন, হালাল চান, আপনি জান্নাত যাবেন। কোনোদিন মহান রবের সীমা লঙ্ঘন করবেন না। আল্লাহ তাআলার প্রতি বেশি বেশি তাকওয়া থাকতে হবে, তখন আপনি জান্নাত পাবেন।